মিশনের ব্যাপারে আসলে আমাদের হুগলি জেলাতে খুব একটা জানা চেনা যে ছিল না আগে। তো বিভিন্ন জায়গায়, এখন তো বিভিন্ন জায়গায় মিশন স্কুল হয়ে গেছে, আল-আমিন মিশনের নাম সব জায়গাতেই ছড়িয়ে পড়েছে। কিন্তু আমাদের ওখানে কোনো একটা কারণে খুব একটা আমি কোনো দিনও সেইভাবে জানতাম না। কিন্তু 2007 সালে মিশনের বেলপুকুর শাখা থেকে মোহাম্মদ আরিফ, উনি মাধ্যমিকের ফার্স্ট হন। তো আমি এগুলো দেশ বিদেশের খবরাখবরে ছোটো থেকেই আমার ইন্টারেস্ট, আমি নিউজ পেপার পড়তাম বা এই মাধ্যমিকের ব্যাপারে তো সবাই চোখ রাখে এমনিতেই টিভিতে। তো যখন আমি দেখতে পেলাম যে ওনার যে স্টোরি সেটা যথেষ্ট ইন্সপায়ারিং ছিল, যে উনি কিভাবে আল-আমিন মিশনে এসে তারপরে সেখান থেকে উনি কিভাবে এই অসম্ভবকে সম্ভব করে তুললেন।
আপনারা জানেন অনেকেই, গত 4 দশক ধরে al-Ameen Mission তার কার্যের পরিসীমার মধ্যে হাজার হাজার ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, বিজ্ঞানী, গবেষক তৈরি করেছে এবং তারা রাজ্যে তথা দেশের এবং দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেতেও গিয়ে পরিষেবা দিয়ে জাতিকে সমৃদ্ধ করছে, জাতির মুখকে উজ্জ্বল করছে। এরকমই আল-আমিন মিশনের একজন উজ্জ্বল প্রাক্তনী আজকে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে, যিনি দেশের সীমানা ছাড়িয়ে বিদেশের মাটিতে গিয়ে চিকিৎসা পরিষেবায় সুনামের সঙ্গে কাজ করছেন। আসুন তার সঙ্গে আপনাদের সকলের পরিচয় করাই। মাসুদা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কবে এসছো?
আমি এসেছি আপনার 6 তারিখে এসেছি, ফেব্রুয়ারি মাসের।
তো ওখানে সব কেমন তোমাদের কাটছে, কীরকম?
ভালো কাটছে, কিন্তু অনেক দিন দেশে আসা হয়নি, 2 বছর হয়ে গেল, তো সেই জন্য সবার টানে ফিরে এলাম আবার।
আজকে আমরা তোমার সম্পর্কে কিছু কথা জানতে চাইবো। আমাদের যারা প্রিয় দর্শক আছে, যারা আল-আমিন মিশনের অনুরাগী আছেন, তাদের কাছে তোমার যে লড়াই, তোমার সংগ্রামের কথা, তোমার এগিয়ে যাওয়ার কথা আমরা তাদের কাছে পৌঁছে দিতে চাই। আমরা প্রথমে শুরু করতে চাই তোমার ছোটবেলার কথা দিয়ে। তোমার শৈশবের কাল সম্পর্কে তুমি দু চার কথা আমাদেরকে জানাও, আমাদের দর্শকদেরকে জানাও তোমার ছোটবেলাটা কীরকম কেটেছে।
ছোটোবেলা যদি আমি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করেন, আমি যে গ্রামে জন্মেছি তার নাম কুমিরমোড়া। এটা হচ্ছে আপনার হুগলি জেলার একটা, আপনি একটু গ্রাম্য জায়গাই বলতে পারেন, একদম মফস্বল বলা যাবে না। তো সেই কুমিরমোড়ার মতো একটা ছোট্ট গ্রামেই আমার জন্ম। আমরা 3 ভাই বোন, আমার এক বড় দাদা, আমার ছোট বোন। এটা চণ্ডীতলা থানাতে। হ্যাঁ, তো ছোট থেকে আমার যে প্রাইমারি গ্রামের যে প্রাথমিক বিদ্যালয় সেখানে আমার পড়াশোনা।
বেশ বেশ, বলো এবারে। হুম
তারপরে আমি আমাদের গ্রামেরই হাই স্কুল যে রমনাথপুর কুমিরমোড়া উচ্চ বিদ্যালয়, সেখানে আমি মাধ্যমিক দিয়েছি।
হুম
তারপরে আমি আল-আমিন মিশনে আসি ক্লাস 11-12-এ উচ্চ মাধ্যমিকের সময়।
আচ্ছা, মাধ্যমিক দিয়েছো তুমি কত সালে?
মাধ্যমিক দিয়েছি 2008 সালে।
2008 সালে। তোমার কীরকম মার্কস এসেছিল মাধ্যমিকে?
আমি তখন 90% পেয়েছিলাম।
90%, মানে টোটালে কত সেটা?
720।
720 নম্বর। বা
হ্যাঁ, আমার বেড়ে ওঠা গ্রামের চার পাঁচটা ছেলে মেয়ের মতোই। ছোটোবেলাতে আমি পড়াশোনা যে স্কুলে করেছি, প্রাথমিক বিদ্যালয়ে বা আপনি হাই স্কুলে আমার টিচারদের অনেক সাপোর্ট পেয়েছি, বা আমাদের পরিবারেরও অনেক ভালোবাসা আর সাপোর্টেই বড় হয়েছি। তবে আমাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। আমার আব্বার একটা ছোট ব্যবসা ছিল, আর সেইখানে আমরা ভাই বোন সমস্ত পরিবার মিলে আমরা সেখানে একত্রে পরিশ্রম করতাম। সেখান থেকে আমাদের একটা ভালো একে অপরের প্রতি একটা ভালোবাসা আর সাপোর্টের একটা পরিবেশ ছিল। আর আমার যে বৃহত্তর পরিবারের লোকজনও আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছেন। তো সেখান থেকেই আমার বেড়ে ওঠা।
আর একটা কথা জানতে খুব ইচ্ছে করছে, তুমি কি ছোটবেলা থেকেই খুবই মেধাবী ছিলে? শুধু ওই স্কুলের যে বইপত্র সেসবই পড়াশোনা করতে, না তার বাইরেও কিছু পড়াশোনা করতে, বা তোমার আরও খেলার যে সঙ্গী, তোমার সময় যাপন কিভাবে তুমি সেগুলো কাটাতে, সেই কিভাবে?
ছোটোবেলাতে আমি মেধাবী ছিলাম কিনা জানি না, কিন্তু পড়াশোনা করতাম। স্কুলের যে পড়াশোনা, কারণ আমার মা, হ্যাঁ, আমার আব্বা মা, ওনারা নিজেরা খুব একটা শিক্ষার সুযোগ পাননি। তো আমার মায়ের খুব ইচ্ছা যে আমরা ভাই বোনেরা পড়াশোনা করব, জীবনে বড় কিছু করব। তো আমাদের খুব একটা ডিসিপ্লিনের মধ্যে একটা মা কিন্তু আমাদেরকে মানুষ করেছেন। তার জন্য আমার নিজেরও একটা খুব পড়াশোনার প্রতি একটা ভালোবাসা ছিল। তার জন্য আমি স্কুলের পড়াশোনা বরাবরই কিন্তু আমি ক্লাস 1 থেকে ফার্স্ট হতাম। শুধুমাত্র 5 থেকে 6-এ ওঠার সময় আমি হতে পারিনি। তখন আমাদের একটা অসুবিধা ছিল যে খুব একটা বেশি কিন্তু যে স্কুলের বাইরে যে একটা সাপোর্ট, একটা টিউশন স্যার ছিলেন, খুব ভালো একজন ছিলেন, কিন্তু শুধু ম্যাথামেটিক্স বা সায়েন্সের সাবজেক্টগুলোই উনি দেখিয়ে দিতেন। অন্য সাবজেক্টগুলোর জন্য আমার এখন মনে হয় যে একটু ভালো সাপোর্ট হয়তো পেলে আর একটু ভালো করতাম মাধ্যমিকে। কিন্তু আমি কিন্তু পড়াশোনার পাশাপাশি, স্কুলে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন রকমের পত্রপত্রিকা বা গল্প, উপন্যাস, এইগুলো আমাদের শুধু আমি একাই না, আমার যে আর চার পাঁচটা বন্ধুরা ছিল, তারা আমরা সবাই মিলে কিন্তু খুব ভালোবাসা দিয়ে পড়াশোনা করতাম। বা এর সাথে আরও ধরুন স্কুলের যে সাংস্কৃতিক যে অনুষ্ঠান হতো সেখানে নাটকে অংশগ্রহণ করা বা কবিতা আবৃত্তি আমি অতটা পারতাম না, কিন্তু খেলাধুলাতে হ্যাঁ, কুইজে প্রাইজ পেতাম।
কুইজে।
তো এই ধরনের একটা বিভিন্ন জিনিসে অংশগ্রহণ করতাম।
আচ্ছা, তুমি যেই গ্রাম থেকে বেড়ে উঠেছো সেটা হলো কুমির মোড়া গ্রাম।
হ্যাঁ।
তো সেই গ্রামটা কীরকম গ্রাম, সেখানকার মানুষদের পড়াশোনার সম্পর্কে কতটা আগ্রহ, তাদের পেশা, তাদের কাজকর্মের হাল হকিকত সম্পর্কে যদি একটু কিছু বলো।
আমাদের গ্রাম সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে আমাদের খুব একটা উন্নত জায়গা নয়, যেরকম গ্রাম বাংলার আর চার পাঁচটা গ্রাম হয়। তো বেশিরভাগ মানুষই আমাদের কিন্তু গ্রামে হিন্দু মুসলমান, আমরা একসাথে কিন্তু মিলেমিশে থাকি। এটা আমার একটা খুব ভালো লাগে। ছোটোবেলা থেকে আমরা আমাদের যে টিউশন স্যার বলুন বা স্কুলের যে স্যারেরা সবাই আমাদের, আমরা কোনোদিনও ওই একটা পরিবেশে মানে কোনো ওখানে ভালোবাসাই ছিল, কোনো ভেদাভেদ খুব একটা ছিল না। আমাদের ওখানে পড়াশোনার খুব একটা চালচলন ছিল না। তো বেশিরভাগ ছেলে মেয়েই, বিশেষ করে ছেলেরা, তাদের হচ্ছে পড়াশোনা ক্লাস 7, 8, 9, আর তারপরে যদি পরিবার থেকে খুব একটা ইন্টারেস্ট না বোঝা যেত তাহলে কিন্তু তারা বেশিরভাগই বিদেশে চলে যেত। ধরুন মুম্বাই, দিল্লি এইসব শহরে সোনার কাজের একটা প্রচলন আছে।
ভিন রাজ্যে তারা চলে যেত।
হ্যাঁ,
এক কথায় যে এটা বোঝা যায় যে তুমি যে গ্রাম থেকে বেড়ে উঠেছো সেখানে পড়াশোনার চল ছিল, মানে মোটামুটি আর কি কোনো রকমে একটা ইয়ে করা, কিন্তু যে তারা বড় কিছু করবে, বড় জায়গায় যাবে, এই স্বপ্ন তাদের মধ্যে ছিল না।
হ্যাঁ, কিন্তু একদম, হ্যাঁ, হ্যাঁ, না,
কিন্তু সেই রকম পরিবেশ থেকে তোমার মনেতে কিভাবে এইরকম একটা স্বপ্ন তৈরি হলো যে তুমি আজকে এই পশ্চিমবঙ্গ নয়, আমাদের ভারত নয়, তুমি ইংল্যান্ডের মতো জায়গায় গিয়ে সেখানে চিকিৎসা করছো, এই স্বপ্নটার যাত্রা তোমার কিভাবে শুরু হলো?
হ্যাঁ, এটা একটু গোড়া থেকে ভাবতে গেলে একটু অবাক লাগে, নিজেরও অবাক লাগে। কিন্তু আমার মনে হয় জীবনের প্রত্যেকটা ইম্পর্টেন্ট স্টেপে বিভিন্ন মানুষ অনুপ্রেরণা জাগিয়েছেন, বিভিন্ন ধাপে বিভিন্নভাবে মানুষ এগিয়ে যেতে সাহস দিয়েছেন বা একটা বাইরে থেকে মানুষ, আমার যেমন প্রথমেই যেমন বলবো আমার মা, বাবারও ছিল, কিন্তু আমার মায়েরা ওনার হচ্ছে পড়াশোনা, আমার যে মা বা খালারা, তাদের ওনাদের পড়াশোনার খুব প্রতি ভালোবাসা ছিল, কিন্তু ওনারা সেটা করতে পারেননি ওনাদের সুযোগের অভাবে। তো ওই জন্য মায়ের ছোটো থেকেই একটা শখ যে তোমরা সবাই ভালো পড়াশোনা করবে, জীবনে কিছু হবে।